ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বেশ গরম পড়েছে, গরমের মধ্যে আজকে একটু বিরক্ত করবো আপনাকে, অনেকদিন পরে আসছি। প্রাইস পাওয়া যায় মধ্যে এটা কি পরিমাণ কালেকশন রয়েছে?
ভাই টাইসের তো এখন অনেক অনেক পরিমাণে কালেকশন আছে, বিভিন্ন স্টক রডের মাল, তারপর আপনার মার্বেল, গ্রানাইট, এরকম গ্রানাইট আছে যে একটা একটা দশতলা বিল্ডিং হওয়ার পর আর থাকবে, কিন্তু আজকে আমরা টাইসও দেখাবো না, গ্রানাইটও দেখাবো না, অন্য কিছু দেখাবো না।
আচ্ছা,
আজকে দেখাবো আপনাকে আমরা একটা ভিন্ন রকমের আইটেম।
কি আইটেম?
আইটেমটা হলো ভাই জেনারেটর।
জেনারেটর দেখবো।
জেনারেটর দেখবো আজকে আমরা।
আচ্ছা, জেনারেটর গুলো কোথায় আছে?
জেনারেটরগুলো আমাদের গোডাউনে রাখা আছে।
আচ্ছা, কি পরিমাণ আসছে?
বর্তমানে আমাদের কাছে প্রায় ষোলোটা জেনারেটর আছে। ওইখানের মধ্যে আছে আপনার আঠাইশ কেবি, পঁয়ত্রিশ কেবি, পঞ্চাশ কেবি, একশো কেবি, দেড়শো কেবি এবং দুশো কেবি।
আচ্ছা, তার মানে বিশাল একটি জেনারেটরের কালেকশন আসছে, অবশ্যই তো ইউজ করা।
অবশ্যই ইউজ করা। আবার আনসিউজুয়াল আপনার আমেরিকান এম্বাসি থেকে, যেগুলো আমাদের স্টক লটে কিনা আর কি, যেটা আমাদের নিলামের মাধ্যমে আমরা সেটা আমরা সংগ্রহ করছি অকশনের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, চলুন আপনার গোডাউনে যাই, গোডাউনে গিয়ে আজকে জেনারেটর দেখবো, নতুন করে কালেকশন আসছে জেনারেটরের।
চলুন আমরা আজকে
চলে আসছি আমরা গোডাউনে, আজকে আমরা জেনারেটর দেখবো। সবসময় টাইলস দেখি। ফয়সাল ওয়ার্ল্ডের বিশাল জেনারেটরের কালেকশন আসছে নতুন করে।
আসলে আমার কাছে টোটালি এখন আমার কাছে সতেরোটা জেনারেটর আছে।
আচ্ছা
সবগুলা কিন্তু আপনার বড় বড় বাড়িতে ইউজ করার মতো। আঠাইশ কেবি, পঁয়ত্রিশ কেবি, পঞ্চাশ কেবি, একশো কেবি এবং দুশো কেবি।
আচ্ছা
আর সবগুলাই made in American, made in American.
আচ্ছা,
আর এগুলো এগুলো টোটালটি এক একটা যে মানে কোয়ালিটিগুলা পুরোপুরি sound proof, canopy system, হ্যাঁ ফরেন ক্যানোপি, কিন্তু বাংলাদেশের কোনো কাজ নাই।
sound proof.
এখানে টোটালটি যা যা আছে, যদি কেউ ভিডিওতে দেখতে চায় বা আসলে আপনার জেনারেটর কন্ডিশনের অবস্থা কি, তাদেরকে আমরা দেখাই দিব।
জি
এখানে টোটালটি যা যা করার বা যা যা এটা নিয়মাবলী সম্পূর্ণ আছে। এই জেনারেটর কতটুকু ক্যাপাসিটি বা কতটুকু লোড নিতে পারবে, একটা বিল্ডিং এর লিফট, তারপরে অন্যান্য যে ফ্লোরের এসি বা আপনার ফ্যান বা অন্যান্য ইলেকট্রনিক্সের জিনিসগুলো চালানোর জন্য যে সমস্ত ওয়াট দরকার পড়ে এই জেনারেটর থেকে সাপ্লাই দেওয়া যাবে।
জি, আচ্ছা, তার মানে এই এই জেনারেটরটি এখন কত কেবিতে আছে?
এটা আছে এখন পঞ্চাশ কেবি, পঞ্চাশ কেবি।
পঞ্চাশ কেবি। সম্ভবত এই জেনারেটরটি আপনার ফ্ল্যাট বাসায় কিংবা আপনার রেস্টুরেন্টে ইউজ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ রেস্টুরেন্টের ফ্ল্যাটে, বাসায়, বা কারো যদি বাংলো বাড়ি থাকে বাংলো বাড়িতে ইউজ করতে পারে। আবার কারো যদি কোনো ফ্যাক্টরি থাকে ফ্যাক্টরিতে ইউজ করতে পারে, বা কারো কোনো ছোটোখাটো প্রজেক্ট আছে যেখানে আর কি বিদ্যুতের কোনো কালেকশন ইয়া নাই, সেখানে তারা নিতে পারে। এত বড় যে দামি জেনারেটর আমি কীভাবে পাবো?
আচ্ছা আচ্ছা
পঞ্চাশ কেবি একটা এই মালটা কামিন্সের একটা মাল কিনতে গেলে মিনিমাম লাগবে, যদি নাও লাগে তার সতেরো লাখ টাকা লাগবে।
আচ্ছা
তাহলে আমার এখানে যদি কেউ পায় কম রেটের মধ্যে, তারা অবশ্যই আমাকে খুঁজবে। আর এগুলো তো পাইছি পাই যেন কোনো জায়গায় থাকে না। আমাদের পাশে যে বাড়ি ধারার পাশে যে আমেরিকান এম্বাসি আছে, ওই এম্বাসি থেকে আমরা অকশনে কিনা, আমেরিকান এম্বাসি থেকে অকশনে কিনা, পুরোপুরি রানিং অবস্থার মধ্যে।
আচ্ছা, মানে কি অবস্থায় আছে এখন, কন্ডিশন কি অবস্থায়?
যদি যদি এখানে ডিপ্রোস লেখা, তাদের আর কি নিয়ম, আমেরিকানদের নিয়ম, যারা তারা ব্যবহার করবে না, তারা এটা ডিপ্রোস হিসেবে লেখাইতে, মানে তারা আপাতত অফ রাখছে, এটা ব্যবহার করবে না, তাদের এটা আপাতত দরকার নেই। তাদের নিয়ম হলো কি, যদি কোনো মেশিনে একটা একটা নির্দিষ্ট সময়, এক বছর, দুই বছর বা তিন বছর, এরপর পর একটা প্রজেক্ট শেষ, তারপর এই মেশিনের কাজ শেষ।
আচ্ছা
আবার যে সময় নতুন মাল নিয়ে আসবে, আবার ওই ওই মেশিনের সাথে যা যা দরকার পড়ে একটা প্রজেক্টের জন্য, জেনারেটর বা অন্যান্য যাই দরকার পড়ে, সেগুলো তারা আবার নতুন করে নিয়ে আসবে।
আচ্ছা, তাহলে এখন রানিং অবস্থায় আছে।
প্রত্যেকটা মাল একেবারে রানিং আছে।
আচ্ছা, পঞ্চাশ কেবি।
এটা তো আপনার খুবই কামিজের মাল, হ্যাঁ পঞ্চাশ কেবি মাল কামিজ। আমাদের কাছে ক্যাটারপিলারও আছে, ক্যাটারপিলারের মাল আছে একটা একশো কেবি, একটা আছে একশো ষাট কেবি, আর একটা আছে আপনার দুশো কেবি।
আচ্ছা, আসলে এটা তো আসলে ভিডিওতে এখন বোঝানো যাবে না, অবশ্যই যারা কিনবেন তারা তো ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন।
হ্যাঁ, আরেকটা বিষয় লেগে এটার সাথে এটা টোটালি তো ফরেন ক্যানোপি, সাথে সাথে ফরেন একটা এটিএসও আছে আমাদের সাথে, যে এটিএস ডিভাইস দিয়া ব্যাটারি কালেকশনের সাথে লাগানো থাকবে, জেনারেটর কাছেও আসতে হবে না।
জি, আচ্ছা,
দেখেন আমরা যে পাইছি লট নাম্বার আট, তার মানে এটা আট নাম্বার লটের সাথে আট নাম্বার জেনারেটরের সাথে আমরা এটা পাইছি। এটা পুরোপুরি আপনার ইয়ে কি যেন বলে আপনার পুরোপুরি একেবারে অটোমেটিক, যেটা কি বলে আপনার ব্যাটারির মাধ্যমে ইঞ্জিনের সামনে আসতে হবে না, কারেন্ট চলে গেল হুট হুট করে ধরে আসা এই জেনারেটর স্টার্ট করে, এটা করতে হবে না, অটোমেটিক স্টার্ট হয়ে অটো স্টার্ট হয়ে যাবে একেবারে অরিজিনালটা।
অটো হয়ে যাবে। পঞ্চাশ কেবিতে আছে, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আর কি আকসিন পাঁচ আছে আট লাখ বা সাড়ে সাতের মধ্যে, যদি কেউ এসে দামাদামি করে সেক্ষেত্রে একটা কথা বলে ফিজিক্যাল এসে কথা বলতে হবে।
আচ্ছা, তার মানে সামনাসামনি ফিজিক্যালি এসে কথা বলতে হবে।
যাই এখানে দেখবেন পুরোপুরিটা ফিজিক্যাল এসে দেখতে হবে আসলে জিনিসগুলো কি।
আচ্ছা
এদিকে আসেন আপনি, আরো দেখাই। এটার সাথে কিন্তু পুরোপুরি আপনার ভিতরের মধ্যে ভিতরের মধ্যে কিন্তু ইয়াগুলো সহ আছে, পানি ইয়া আপনার তেলের যে টাঙ্কিটা, তেলের টাঙ্কি পুরোপুরি এটার মধ্যে আছে। মানে বাস্তবে না দেখে বুঝতে পারবেন আসলে কতটুকু ফ্রেশ।
আচ্ছা, এটা কি আপনার ডিজেল নাকি অকটেনে চলে?
এত বড় সাধারণত জেনারেটর ছোট ছোট যে জেনারেটর গুলো হয় পাঁচ কেবি, সাত কেবি, দশ কেবি পর্যন্ত অকটেনে, এর উপরে যারা যাবে তাদেরকে অবশ্যই ডিজেল ব্যবহার করতে হবে, কারণ এরপরে ডিজেল নয়তো গ্যাস, এই দুটা দ্বারাই ব্যবহার করতে হবে।
আচ্ছা
কারণ এত বড়, হ্যাঁ এত বড় জেনারেটর অকটেনে পুরাই কারো পোষাবে না।
আচ্ছা, ডিজেলে। আচ্ছা, এটা কত কেবি আছে? এটা তো বিশাল বড়, এটা পঞ্চাশ পঞ্চাশ কেবি।
এটা পঞ্চাশ কেবি, এটা পঞ্চাশ কেবি, হ্যাঁ এটা পঞ্চাশ কেবি। এইটা হলো আমাদের দুশো কেবি মাল,
আমরা একটু দেখে নিই, এটা আর একটু পঞ্চাশ কেবি আছে এবং ফুল ওকে অবস্থায় আছে,
ফুল ওকে আছে। আপনি এখানে দাঁড়া যদি সাউন্ডে ফোনে কথা বলেন কেউ বুঝতে পারবেন না আসলে ভাই আপনি একটা জেনারেটর বা ইঞ্জিনের সামনে আছেন। এখানে দাঁড়া যে ফোনে কথা বলতেছেন আপনি, কেউ বলতে পারবেন না যে ভাই আপনি একটা ইঞ্জিনের সামনে, একটা ইঞ্জিন চলতেছে আপনার পাশে, এতটা এতটা নিখুঁত।
তারপরে সাউন্ড প্রুফ। আচ্ছা
এইটা যদি কারো আপনার মেল ফ্যাক্টরি থাকে, এটা যদি কারো মেল ফ্যাক্টরি থাকে তাদের জন্য এটা লেখা original Caterpillar, Caterpillar original Caterpillar, এটা অরিজিনাল মেড ইন ইউএসএ।
জি,
যেহেতু পুরোপুরি মালটা আমরা আমেরিকান এম্বাসি থেকে পাইছি, তাহলে যা যা দেখতেছে পুরোপুরি মাল সেট আপ, অন্যান্য অন্যান্য যা আছে সেট আপ যা আছে টোটালটাই আমেরিকান।
আচ্ছা, এটা কত কেবি?
এটা হলো দুশো কেবি, হ্যাঁ দুশো কেবি, বিশাল বড় জেনারেটর।
দুইশো কেবি, বিশাল বড়।
এটার পাশেই রাখা আছে একশো ষাট কেবি, এটার পাশে রাখা আছে একশো ষাট কেবি।
আচ্ছা, এটা দুইশো কেবি রয়েছে, এটাও মানে ওকে অবস্থায় আছে,
হ্যাঁ পুরোপুরি ওকে অবস্থা, তারা তো নষ্ট কিছু বিক্রি করে না।
ডিজেলে আছে।
হ্যাঁ ডিজেলে আছে, এটা ডিজেলে আছে। আর এটাতে টোটালটাই মেকানিক্যাল যে কাজগুলো আছে টোটালটাই আপনার ইলেকট্রনিক্স মাধ্যমে। এটাতে আপনি চাইলে তেলের তেলের ড্রাম থেকে তেল টানার জন্য এখানে মোটর লাগানো আছে আলাদা করে, যে মোটর দিয়া এই টাঙ্কিতে পানি আপনার আপনার এখানে তেল ইয়ে হবে, লোড হবে। আর এটা কোলাইন সিস্টেমটা, এটা কোনো আপনার মানে নিজে নিজে গরম হবে এরকম কিছু না, এখানে কোলাইন সিস্টেম আছে যেটা আপনার রেগুলেটর বলা হয়, রেগুলেটর দিয়া সবসময় ইঞ্জিন ঠান্ডা থাকে।
আচ্ছা, দুইশো কেবি।
হ্যাঁ, এটা দুশো কেবি।
প্রাইস কিরকম একটু ধারণা দিয়ে দেন।
প্রাইস আমরা চাচ্ছি এটার দাম আপনার পনেরো লাখ, পনেরো লাখ টাকা। এটা দুশো কেবি মাল পনেরো লাখ টাকা। এটা আছে একশো ষাট কেবি মাল, এটা যাচ্ছে আমরা তেরো লাখ টাকা।
ষাট কেবি, ষাট কেবি এবং দুইশো কেবি দেখিয়েছি।
ষাট কেবি তেরো লাখ। হ্যাঁ, দুশো কেবি তেরো লাখ। আমাদের আরো জেনারেটর কিন্তু আছে, যেহেতু আমাদের জায়গার সংকট, যার ফলে আমরা বিভিন্ন জায়গায় এটা রাখছি। টোটালি আমাদের তিনটা দোকানে মিলে রাখা আছে জেনারেটর গুলা।
আচ্ছা
তিনটা দোকানের মধ্যে আঠাশ কেবি, পঞ্চাশ কেবি এবং দুশো কেবি এবং একশো ষাট কেবি মালগুলো রাখা। আর একটা মাল আছে সেম কোম্পানির সেম ব্র্যান্ডের একশো কেবি মাল।
আচ্ছা আচ্ছা
ভাই আমার এত বড় দরকার নেই, এত ছোট হলে ভালো হয়, কিন্তু এত ছোট দরকার নেই, একটু মিডিয়াম হলে ভালো হয়। তার মানে কি একশো কেবি মাল, একশো কেবি মাল হলে আমার কাছে আপাতত একশো কেবি মালও আছে।
আচ্ছা, ছোটোগুলো তো এখানে নেই।
ছোটগুলো মানেই ছোটগুলা, এই যা দেখতেছেন আপনি ক্যানোপির মধ্যে, এটার মধ্যে ছোট, এটার মধ্যে বড়।
আচ্ছা
এই একটা ক্যানোপির মধ্যে বড় আর একটা ক্যানোপির মধ্যে ছোট রাখা, মানে পঞ্চাশ কেবি আর হলে গিয়া আঠাশ এবং পঁয়ত্রিশ কেবি। এই সেম বক্সের মধ্যে পঞ্চাশ, আঠাশ এবং পঁয়ত্রিশ কেবি।
আচ্ছা, আঠাশ কেবি যেটা, এটা আপনার মানে কি ধরনের কাজে ইউজ করা যাবে?
হ্যাঁ, আঠাশ কেবি যেটা, ওই আঠাশ কেবিটা যদি কারো লিফট থাকে, একটা লিফট তো মিনিমাম খায় আপনার আপনার আট কেবি, আট কিলো ওয়াট, তাহলে আর কি চালাতে পারবে? একটা পাঁচতলা বিল্ডিং এর যা যা দরকার পড়ে নর্মালি এক টন দেড় টন এসি প্রত্যেক ফ্লোর না, যদি কিছু কিছু সারা সারা ফ্লোরের মধ্যে এসি থাকে, সেক্ষেত্রে একটা পাঁচতলা বাড়ির জন্য আঠাশ কেবি পারফেক্ট।
আচ্ছা
আর একটা পঞ্চাশ কেবির জন্য আপনি প্রত্যেক ফ্লোরে ফ্লোরে এসি থাক, তাতে কোনো ঝামেলা নেই, একটা লিফট চালাইতে পারবে, পাশাপাশি অন্যান্য যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আছে সবই চালায়। সাধারণত আমরা মনে করি জেনারেটর চালানোর অবস্থার মধ্যে আমরা আনুষঙ্গিক যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো না চালাই, কিন্তু একটা ফ্যাক্টরির মধ্যে টোটাল কাজ হয় জেনারেটরের মাধ্যমে।
আচ্ছা, তারপরে আঠাশ কেবি থেকে শুরু এই মুহূর্তে,
হ্যাঁ,
আঠাশ কেবি, পঞ্চাশ কেবি।
আঠাশ কেবি, পঞ্চাশ কেবি, দুশো কেবি, একশো ষাট এবং একশো কেবি রাখা আছে।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে আপনাদের জেনারেটর মোটামুটি বড় বড় সাইজের বেশ ভালোই কালেকশন রয়েছে। অবশ্যই যারা এই ভিডিও দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি ডিটেলস দেখতে হবে এবং অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম আরও কমবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আলোচনা সাপেক্ষে অবশ্যই একটা দামাদামি ব্যবস্থা এখানে আছে। আর এখান থেকে নেওয়ার জন্য আমাদের অভিজ্ঞ লেবার আছে, আর লাগানোর জন্য ভালো মানের আর কি আপনার ইঞ্জিনিয়ার আছে, যারা গিয়ে সেট আপ করে দিয়ে আসবে।
আর আপনার এই জেনারেটরগুলো তো নেওয়ার জন্য আপনার বেশ বড় গাড়ি লাগবে।
এখন আমরা যে সময় আনছি আমেরিকান এম্বাসি থেকে বের করছি, ওই সময় আমরা আর কি আমাদের যে লেবার আছে এক একটা ছোট গাড়িতে, যে এক্স টু তে বা জ্যাক গাড়িতে দুইটা তিনটা করে একসাথে নিয়ে আসছে আর কি।
আচ্ছা, তার মানে ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে আপনার কাছে,
ছোট ছোট মালগুলো আনছে একটা গাড়িতে। এখানে এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, ওইখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। আর জেনারেটরের এখন যেহেতু গরম পড়ছে ভাই, জেনারেটর লাগবেই, জেনারেটর ছাড়া কিছু হবে না। এখনো সেরকম একটা, হ্যাঁ হ্যাঁ খুবই প্রয়োজনীয় জিনিস এটা, কারণ আপনি ইলেকট্রনিক্স ইলেকট্রিক ছাড়া বর্তমানে কিছু কাজই করা যায় না।
খুব প্রয়োজনীয় জিনিস এই মুহূর্তে।
আপনার অবশ্যই বিদ্যুৎ লাগবে, বিদ্যুৎ ছাড়া কিছু করতে পারবেন না।
ফয়সাল ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। আজকে নতুন একটা আইটেম দেখিয়েছেন, তার মধ্যে অনেক গরম পড়েছে, আর বিরক্ত করবো না। যাওয়ার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা এবং মোবাইল নাম্বারে বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস গুলশান নতুন বাজার, Baridhara J block, road number পাঁচ, Tania sanitary and tiles, আর ওইখানে আসলে হবে। আর আমাদের ফোন নাম্বার যোগাযোগ করতে পারবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের zero one nine one six seven nine one eight four eight. আরেকটা নাম্বার হলো zero one nine one double zero three eight one eight four. এই দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং ভাইবার দুটাই খোলা আছে। আপনি চাইলে যেভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।